সামান্য একটা তেলাপোকা নিয়ে যদি আপনি চিন্তা করেন, কি নিয়ে আসেনি, কেমন বিরক্ত লাগে তেলাপোকা দেখলে না? আমি একদিন চিন্তা করতেছি, আল্লাহ এই তেলাপোকা এটা আপনি কি লিগে বানাইছেন? চিন্তা করার পরে চিন্তা করলাম, কোনোটা তো আল্লাহ অনর্থক বানায় নাই, তাহলে তেলাপোকাও যিনি অনর্থক বানায় নাই তিনি কি? আমি এটা নিয়ে একটু পড়াশোনা করলাম। টেক্সাস ইউনিভার্সিটির একজন প্রফেসর শ্রীনি, আমার বহু আগে তিনি গবেষণা করে রেজাল্ট দিয়ে রাখছে। আমি দেখলাম যেই প্রতিবেদনটা উনি লিখেছেন, ওই প্রতিবেদনটা পড়লাম। বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে যিনি তেলাপোকা দুনিয়ায় পাঠাইছেন তিনি কে? কারণ এই তেলাপোকার যে পায়খানাটা, এটা থেকে এমন একটা নাইট্রোজেন বের হয়, যে নাইট্রোজেনটা দিয়ে আল্লাহ তাআলা পরিবেশটাকে সবুজ সতেজ রাখতে গিয়ে এই নাইট্রোজেন ক্রিয়াটাকে আল্লাহ কাজে লাগায়। জোরে কোন আল্লাহু আকবার। এই তেলাপোকা দেখবেন না খেয়ে থেকে দিনের পর দিন, মাসের পর মাস না খেয়ে এক কোনায় বসে আছে, আপনার লাইব্রেরির এক কোনায় বসে আছে, অথবা আপনার আলমারির এক কোনায় বসে আছে, কোনো খাওয়া দাওয়া নাই। কিন্তু খাওয়া দাওয়া ছাড়াই তার পেট থেকে যে পায়খানাটা, ময়লাটা বের হচ্ছে, এই ময়লা দিয়ে যিনি নাইট্রোজেন ক্রিয়াকে চলমান রেখে এই জমিনের মধ্যে ভারসাম্য রক্ষায় সবুজ শ্যামল রাখার ক্ষেত্রে ক্রিয়াটাকে চলমান রেখেছেন তিনি কি? তেলাপোকা খায় না এমন কিছু নাই। প্লাস্টিক খেয়ে বাঁচতে পারে, সাবান খেয়ে বাঁচতে পারে, ময়লা খেয়ে বাঁচতে পারে, আপনার নখ খেয়ে বাঁচতে পারে, সকল ময়লা আবর্জনাগুলো খেয়ে আপনার পরিবেশের ভারসাম্য রক্ষায় যাকে আল্লাহ নিয়োজিত করে রেখেছে সেই ছোট্ট তেলাপোকা। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ বলতেছে, গোলাম কেমন করে আমারে ভুলে যাও, তোমরা ছিলা মৃত, সেখান থেকে যিনি জীবিত করেছেন তিনি কে? আবার যিনি মৃত বানাবেন তিনি কে? যার সামনে দাঁড়াতে হবে তিনি কে? এরপরে আল্লাহ বলছেন, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সব আমি বানাইছি তোমার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। মনোনিবেশ করেছেন আকাশের দিকে, সন্নিবেশিত করেছেন আকাশগুলোকে। একটু চিন্তা করেন, এই সব যিনি আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন তিনি কে? আজকে আর পুরা ব্যাখ্যা করার সময় নাই, যেহেতু সুযোগ সময় শেষ, 10টা মিনিটে শেষ করি, কষ্ট পাবেন না তো? ইনশাল্লাহ বলেন। শেষ করতে চাই এইভাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য জান্নাত বানায় রাখছেন, সন্দেহ আছে? বর্তমান নাস্তিকরা প্রশ্ন করে, কই জান্নাত দেখি না তো, কেমনে বিশ্বাস করব? আরে তুই দেখোস কদ্দুর। যে সূর্যটা দেখতে আপনার কাছে একটা প্লেটের মতো মনে হয়, কিসের মতো? একটা বাসন, একটা থালা, একটা প্লেটের মতো মনে হয়। বর্তমান মহাকাশ বিজ্ঞান গবেষণা করে বলছে এই সূর্যটা এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে, মানে 15 কোটি কিলোমিটার দূরে। কোন আল্লাহু আকবার। যেই তারাটা দেখতে একটা ছোট্ট ছোট্ট কিসের মতো লাগে, এই যে একটা মার্বেলের মতো দেখা যায়, ছোট ছোট, যে যেটা দিয়ে খেলে, বাচ্চারা খেলে মার্বেল দিয়ে, কয় হুজুর মার্বেলের মতো লাগে। সৌরজগতের এক একটা তারা, সবচাইতে কাছের যেই তারা, ওইটা 3 লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট কিলোমিটার দূরে। আল্লাহু আকবার আজকে না কইলেও হবে, বুঝেন না মনে হয়। এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট যদি 15 কোটি কিলোমিটার হয়, সৌরজগতের সবচেয়ে কাছের তারা, আমাদের দেখা সবচেয়ে কাছের তারাটা 3 লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, মানে 3 লক্ষ গুণন 15 কোটি।
সমান সমান কত? 45। টিপ দেন। সমান সমান কত? সমান সমান মাথা নষ্ট। সমান সমান কত? আনলিমিটেড, যেটা আপনার চিন্তায় আপনি মাথায় আনতে পারবেন না, এত বিশাল একটা তারা এত দূরে। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, সেখানের মধ্যে একটা ছোট্ট গ্যালাক্সির সদস্য হচ্ছে মিল্কওয়ে গ্যালাক্সি, যেটা দুধের মতো দেখা যায় আকাশের মধ্যে, দেখেন না? এইটার ভিতরে আবার বিলিয়ন বিলিয়ন নক্ষত্র। সূর্য ওইটার সাধারণ নগণ্য এক সদস্য। যেই সূর্যটাই এত বড়, তাইলে আমার আল্লাহ কত বড়। আল্লাহু আকবারটা তো বুঝা বলতে পারলেন না। তুমি জান্নাত দেখতে চাও, জান্নাত তো মুমিনের এত কাছে। ওয়াবাশশিরিল মুমিনিন, চক্ষু বন্ধ হতে দেরি, যিনি মোমেনদেরকে জান্নাতের নিয়ামত দিতে দেরি করবেন না তিনি কে? তার মানে আমার ভাইয়েরা চিন্তা করেন, এখান থেকে প্রথম আকাশে চলে যান, দ্বিতীয় আকাশে চলে যান, তৃতীয় আকাশে চলে যান, চতুর্থ আকাশে চলে যান, পঞ্চম আকাশে চলে যান, ষষ্ঠ আকাশে গিয়ে দেখবেন জুযুরুহা, একটা গাছের শিকড় দেখা যাবে। শিকড় দিয়ে গাছটা বিস্তৃত হয়েছে সপ্তম আকাশে গিয়ে সিদরাতুল মুনতাহা। আর ওই সিদরাতুল মুনতাহার পাশে যিনি জান্নাতুল মাওয়া রেখে দিয়েছেন তিনি কে? চিন্তা করেন, একটা জান্নাতের সন্ধান পাইলেন। এর পরে যিনি জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন তিনি কে? আল্লাহর রসুল বলতেছে জান্নাতুল ফিরদাউস তোমরা চাও, ফাসালুহুল ফিরদাউস, যখন তোমরা চাবে তার কাছে চাবা কোন জান্নাত? তো জান্নাতুল ফেরদাউস যদি আল্লাহ না দিব তাহলে আল্লাহ চাইতে কইতো? আল্লাহ রাসূল আমাদেরকে চাওয়ার জন্য শিখাতেন। তাহলে এত দূরের জান্নাত তুই আগে দেখতে চাস, এজন্য মরতে হবে, চোখ বন্ধ হওয়া লাগবে, তারপরে যিনি জান্নাত দিবেন তিনি কি? পঞ্চম নম্বরে আমার ভাইয়েরা, আর-রাকিউনা সাজিদুন, রুকু সাজদা করবেন। রুকু সাজদার কারণে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কি? এক একটা সেজদা আমার আল্লাহকে দিবে। আর চিন্তা করবেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরুদ দুআ, সেজদা দিলে যিনি কাছে চলে আসেন তিনি কে? এরপরে সপ্তম নাম্বারে আল আমিরুনা বিল মারুফ, এটা ষষ্ঠ নম্বরে। ষষ্ঠ নম্বরে সৎ কাজের আদেশ করবেন। সপ্তম নম্বরে ওয়ান্নাহুনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবেন। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যখন করবেন, জমিনটাকে যিনি জান্নাতি পরিবেশ দান করে দিবেন তিনি কে? এখন আমাদের সমাজে আমরা তাকালেই দেখি দর্শন, ডাকাতি, চুরি। গ্রামে গঞ্জে এখন বেড়ে গেছে গরু চুরি, ডাকাতি ছেড়ে দিস. এরপরে এখন নতুন করে যুগ হয়েছে, একজনের বউ তালাকের আগে আরেকজন বিয়ে করে ফেলছে। এই যে অবস্থা এখন দুনিয়ার ভিতরে বিরাজমান, পৃথিবীর অবস্থাটা ভালো না খারাপ? তিনটা আলামত মিলায় দেখেন। আনতুক্ত আল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেওয়া হবে। আজকের সমাজের ভিতরে আত্মীয়তার সম্পর্ক আছে না গেছে? দুই নম্বরে দেখবেন আইয়ুত আল মুগউই, লম্পট চোর ডাকাতকে মানুষ নেতা মনে করে, এজন্য সমাজের উন্নতি হয় না, ঠিক না বেঠি? হগলতি তো ঠিক কইলেন। এবার তিন নম্বরে দেখবেন আইয়ুসাল মুর্শিদ, উমুক আলেমকে থামায় দাও, উমুক আলেমকে নিষিদ্ধ করো, উমুক আলেমের জবান বন্ধ করে দাও। আলেমদেরকে যখন বাধা দেওয়া হবে বুঝবেন আল্লাহর গজব চলে আসার সময় চলে এসেছে, ঠিক না বেঠি? মনে রাখবেন, আপনার মতো 2 4 5 জন বিরোধিতা করলে ইসলামের কিচ্ছু যাবে আসবে না। আল ইসলাম কায়িমুন বিকা ওয়া বিদুনিক, তোমার মতো নেতা যদি ইসলামের বিরোধিতা করে, ইসলামের বিজয় বিপ্লবকে আটকে দিতে পারবা না, পারবা না এবং পারবা না। কারণ এই বিজয়ের দায়িত্ব যিনি নিয়েছেন তিনি কে? আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা না চাইলেও যিনি বিজয় দিবেন তিনি কে? তা আপনি বিরোধিতা করেন, অসুবিধা কি? আর আমরা পক্ষে থেকে জীবন দিতে চাই, ঠিক না বেঠিক? রাজি আছেন ইনশাআল্লাহ? এখন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ কে করবে কেমনে? আল উলামাউ বিল লিসান, আলেম ওলামা জবান দিয়ে করবে। এটা হক, এটা বাতিল। আলেম কখনো বাতিলের সঙ্গে আপোষ করে মুনাফিক হয়ে মৃত্যুবরণ করতে পারে না, ঠিক না বেঠিক?
এরপরে কাজ থাকলো আল উমারা বিল ইয়াদ, শাসক গোষ্ঠী করবে হাত দিয়ে, অন্যায়ের প্রতিবাদ করবে, বাতিল দমনে কাজ করবে। আর ওয়াল আওয়ামু বিল আমাল, সাধারণ মানুষ করবে আমল দিয়ে। তিন স্তরে যদি কাজ হয়, যিনি সমাজের পরিবর্তন দিয়ে দিবেন তিনি কে? এবার শেষ কথা বলি, ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর সীমানা নিয়ে বাড়াবাড়ি করবেন না, হারাম চাপা দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহর সীমানা হচ্ছে মাহারিমুহু। আপনি যখন হারাম কাজ করবেন আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন। হারাম কাজগুলা যদি ছেড়ে দেই, যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? এরপরেই আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, তাদের জন্যই তো জান্নাতের শুভ সংবাদ। নিম্নোক্ত কাজগুলো যারা করবে, উপরে উল্লেখিত কাজগুলো যারা করবে, তাদেরকে যিনি জান্নাত দিবেন তিনি কে? আল্লাহ আমাদের সকলকে জান্নাতের জন্য আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। আপনারা সবাই।